Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি দুদিন আগে আমার চ্যানেলে একটা কাঁচা আমের রেসিপি আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আমি আজকে আবার একটা কাঁচা আমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা হলো কাঁচা আমের tok-ঝাল-মিস্টি আচার। আপনারা হয়তো অনেকে এই আচার করে থাকেন, তবে আমাদের বাড়িতে একটু অন্যরকম করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি। আমি এখানে দু কেজি কাঁচা আম নিয়েছি আচার করার জন্য। আপনারা যতটা পরিমাণে করবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। এবার আমি কাঁচা আমগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এই আমের আচারে খোসা কিন্তু থাকবে না, খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি খোসা ছাড়িয়ে আমগুলো এরকম লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এই আচার করার জন্য আমে আঁটি হবে না, অথচ ভেতরে এরকম শক্ত হয়ে যাবে, সেরকম নিলে ভালো আচার হবে। তাই আমি আমগুলো এমন নিয়েছি যাতে একটু শক্ত থাকে। এবার আমের টুকরোগুলো আমি এরকম শিলে একটু থেতো করে নেব। আপনাদের কাছে যদি হামানদিস্তা থাকে হামানদিস্তাতেও করতে পারেন, তবে একদম কিন্তু মিহি পেস্ট করে দেবো না, একটু জাস্ট থেতো করব। দেখুন, থেতো করে নিয়েছি এইভাবে সবটা। এই থেতো করার সময় আমি একটা প্লাস্টিকের ঝুড়িতে রেখেছি। অনেক সময় হয় কি, এর থেকে যে জলটা বেরোয় সেটা কিছুটা বেরিয়ে গেলেও অনেক সময় ভালো হয় যদি আম বেশি টক হয়। এবার আমি এতে দিয়ে দিলাম নুন। এখানে আমি দু কেজি আম নিয়েছিলাম, তাই জন্য দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ নুন। আমি নুন একেবারেই দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচ মতো। এবার এটা ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নেব, যাতে নুন হলুদটা পুরো আমের মধ্যে মিশে যায়। এবার আমি এটা আমার বাড়ির সামনে উঠোনে রোদে দিয়ে দিয়েছি। এই আম একটু রোদে দিয়ে করলে আচারটা বেশি ভালো হয়, তবে যদি আপনাদের কাছে রোদে দেওয়া অসুবিধে মনে হয় বা সময় না থাকে তাহলে রোদ ছাড়াও করতে পারেন। একদিন রোদে দেওয়ার পরে আমি এটা এবার করে নেব। তার জন্য নিয়েছি চার টেবিল চামচ মতো সর্ষের তেল এবং তাতে দিয়ে দিলাম চারটে মতো শুকনো লঙ্কা। এবার যে আমটা আমি রোদে দিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এই আমের আচারের রেসিপিটা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি, উনি খুব ভালো করেন এটা।
এবার আমি আমটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট মতো ভেজে নেব। আমটা একটু তেলে ভেজে নিলে এটাই হয় যে এটা বেশি দিন রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না। দেখুন আমটা পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এখানে দু কেজি মতো আম নিয়েছিলাম, সেই অনুযায়ী দেড় কেজি মতো গুড় দেওয়া উচিত, কিন্তু আমার এই আমটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি আছে সেহেতু আমি এক কেজি তিনশো গ্রাম মতো গুড় দিচ্ছি। আপনারা চাইলে এই অনুপাতে চিনিও দিতে পারেন। এবার গুড়টা ভালো করে আমের মধ্যে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কম রাখবেন, নাহলে তাড়াতাড়ি আমটা নিচে ধরে যাবে। দেখুন গুড়টা সুন্দর গলে গেছে। এবার এই গুড়ের জলেই আমটা সেদ্ধ হবে এবং সুন্দর পাক হবে। মিডিয়াম আঁচে এটা করে নিতে হবে। আচারটা হতে হতে আমি আচারের মশলাটা করে নেব। তার জন্য দিয়ে দিলাম আট দশটা শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা অন্য মশলার সঙ্গে ভাজলে অনেক সময় ঠিকমতো ভাজা হয় না, তাই আমি এটা আগে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে, গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা মৌরি, হাফ টেবিল চামচ মেথি এবং দু টেবিল চামচ সর্ষে। আচারে কিন্তু সর্ষেটা মাস্ট, সর্ষেটা কিন্তু অবশ্যই দেবেন এবং পরিমাণে একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এবার মশলাটা আমি একটু নেড়ে নেব, অল্প একটু ভেজে নেব, দেখবেন যাতে মশলা না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু গন্ধটা বাজে হয়ে যাবে। এবার মশলাটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে নেব। দেখুন আমটা মিনিট পাঁচেক জাল দেওয়া হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে এবং সেদ্ধ হতেও কিন্তু শুরু করেছে। এটা কিন্তু এখনও হয়নি, এটা আঠালো আঠালো চটচটে ভাব হলে বুঝবেন যে হয়ে গেছে। দেখুন মিনিট দশ বারো জাল দেওয়ার পরে অনেকটাই কিন্তু হয়ে এসেছে, আঠালো হতে শুরু করেছে এবং কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং আচারটা ঘন হয়ে গেছে অনেকটা। দেখুন টোটাল পনেরো মিনিট মতো আমি এটা জাল দিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াই থেকে যখন নাড়বেন ধারে ধারে দেখবেন যে একটা তার তার মতো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। মশলা কিন্তু খুব বেশি আগে দেবেন না।
এবার আমি মশলাটা ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল দিয়ে নেব। মশলার আসল টেস্ট কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আসে, কারণ সঙ্গে সঙ্গে দিলেই কিন্তু টেস্টটা আসে না। মশলা যত আচারে ভিজবে ততই কিন্তু টেস্ট ভালো হবে। দেখুন সুন্দর ঘন হয়ে গেছে, আঠালো হয়ে গেছে, তার মানে কিন্তু আচারটা রেডি। এবার আমি এটা রেখে দেবো, ঠান্ডা হলে বয়ামে ভরবো। দেখুন আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কতটা জমে গেছে, কতটা আঠালো হয়ে গেছে যে হাতা দিয়ে এটা নাড়তেও কিন্তু অসুবিধে হচ্ছে। এবার আমি এটা একটা বয়ামে ভরে নেব। আচার সবসময় কাঁচের জারে সংরক্ষণ করার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকে, এবং মাঝে মাঝে রোদে দেবেন, তাহলে বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। এটা কিন্তু একবার করলে মোটামুটি দু বছর কিন্তু অনায়াসেই রাখা যায়। তো বন্ধুরা, রেডি আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আমি একটু অন্যভাবে করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।